প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম অবতল দর্পণে কিভাবে গোলীয় দর্পণের সমীকরণ মানে one by U plus one by V সমান one by F equal to twice by R সমীকরণটি প্রতিষ্ঠা করতে হয়। আজ আমরা ওই সমীকরণটি উত্তল দর্পণের ক্ষেত্রে কিভাবে প্রতিষ্ঠা করতে হয় সেটা দেখাবো। তো বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করছি এবং অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা দেখতে পারো। তো ভিডিওটি চলো শুরু করা যাক। এইখানে এই হচ্ছে একটা আমাদের উত্তল দর্পণ, যার প্রধান অক্ষের উপর একটি বস্তু পি কিউ রেখেছি। পি কিউ বস্তুটি থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি এসে পড়েছে এবং ওই আলোকরশ্মিটি উত্তল দর্পণ কর্তৃক প্রতিফলিত হয়ে এমনভাবে গেছে যাতে তাকে বিপরীত দিক থেকে বাড়ালে মনে হয় ফোকাস দিয়ে এসছে। আর একটা রশ্মি এমনভাবে উত্তল দর্পণে এসে পড়েছে যাতে অভিলম্বভাবে উত্তল দর্পণে এসে পড়ে, তাই সে ওই দর্পণ থেকে প্রতিফলনের পর ওই পথেই ফিরে গেছে। ওকে বিপরীত দিকে যদি আমরা বাড়াই মনে হবে আলোক রশ্মিটি ওই উত্তল দর্পণের বক্রতা কেন্দ্র থেকে আসছে। ওই দুটো রশ্মি মিলিত হয়েছে এই পয়েন্টে এবং ওখানেতে ছোট হাতের পি কিউ একটা প্রতিবিম্ব সৃষ্টি করেছে বড় পি বড় কিউ বস্তুটির। তো এই সমগ্র ব্যবস্থাটিকে দেখানো যাচ্ছে যে এই দর্পণটির যেহেতু সামনে বস্তু আছে তাই বস্তু দূরত্ব প্লাস you, আর দর্পণটির পেছন দিকে প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে তাই দর্পণটি থেকে প্রতিবিম্ব দূরত্ব হচ্ছে মাইনাস ভি, আর ফোকাস দূরত্বটাও দর্পণের বিপরীত দিকে আছে বলে আমি মাইনাস এফ দিয়ে ডিনোট করেছি। মানে দর্পণের ডান দিকের গুলো পজিটিভ সাইন আর বাম দিকের গুলো নেগেটিভ সাইন, সেই হিসাবে বস্তু দূরত্ব পজিটিভ, প্রতিবিম্ব দূরত্ব এবং ফোকাস দূরত্ব আর বক্রতা ব্যাসার্ধ এগুলো নেগেটিভ ধরেছি। চলো আমরা এবারে সমীকরণটি প্রতিষ্ঠা করি। এই এই চিত্র থেকে দেখা যাচ্ছে বড় হাতের পি বড় হাতের Q, P Q C R ত্রিভুজ ছোট হাতের পি কিউ সি, ছোট হাতের পি কিউ সি এরা সদৃশ ত্রিভুজ। তো বড় হাতের পি বড় হাতের কিউ সি, ছোট হাতের পি ছোট হাতের কিউ সি, এই দুটো ত্রিভুজ পরস্পরের সদৃশ। তো ত্রিভুজের সদৃশতার নিয়ম অনুযায়ী এই দুটো ত্রিভুজের লম্বের অনুপাত সমান ভূমির অনুপাত হবে। সেই কারণেই তাহলে বড় হাতের পি কিউ ডিভাইডেড বাই ছোট হাতের পি কিউ সমান বড় হাতের সি কিউ ডিভাইডেড বাই ছোট হাতের Q R C, that is C ছোট কিউ। সদৃশতার নিয়ম অনুযায়ী লম্বর অনুপাত সমান ভূমির অনুপাত। একইভাবে আমরা পাবো ত্রিভুজ এ বি এফ, বড় হাতের এ বড় হাতের বি আর এফ, বড় হাতের এ বি এফ আর ত্রিভুজ ওর কোলের যে ত্রিভুজ ছোট হাতের পি কিউ এফ, ছোট হাতের পি কিউ এফ, এরাও হয়ে যাচ্ছে সদৃশ। তাহলে A B F P Q F দুটো ত্রিভুজ সদৃশ, এখানেতেও তাই এই দুটো ত্রিভুজের লম্বের অনুপাত সমান ভূমির অনুপাত, তাই এ বি ডিভাইডেড বাই ছোট হাতের P Q, A B divided by ছোট হাতের পি কিউ সমান, এইখানেতে ছোট, এখানে হচ্ছে তোমার কি ভূমির অনুপাত মানে, তাহলে এখানে যেটা হবে F B divided by F ছোট হাতের কিউ, মানে F B divided by F ছোট হাতের কিউ। তার মানে এই যে ত্রিভুজ এ বি এফ আর ছোট হাতের পি কিউ এফ, এই দুটো ত্রিভুজ দিকে লম্বদ্বয়ের অনুপাত মানে A B by P Q সমান ভূমি দুটোর অনুপাত F B by F Q. এবার এই ছবি থেকেই আমরা দেখতে পাচ্ছি এ বি সমান বড় হাতের পি কিউ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বড় এ বির জায়গায় রিপ্লেস করে দিতে পারি পি কিউ, বড় হাতের পি কিউ ডিভাইডেড বাই ছোট হাতের পি কিউ সমান F B divided by F Q. তাহলে একবার বড় হাতের পি কিউ বাই ছোট হাতের পি কিউ সমান this is, আরেকবার বড় হাতের পি কিউ বাই ছোট হাতের পি কিউ সমান this is. তাহলে আমরা এইটা সমান এইটা লিখতে পারি। তো ওইটা লিখে দেখি কি দাঁড়াচ্ছে আমাদের। তার মানে C Q divided by C ছোট কিউ সমান F B divided by F Q. এইখান পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারলে। এবারে আমরা ছবির দিকে তাকাই, ছবি দিকে দেখি। সি কিউ, সি কিউ মানে C O plus O Q, তার মানে C O plus O Q divided by C ছোট হাতের কিউ, সি ছোট হাতের কিউ সমান আমরা কি লিখতে পারি C O minus O Q বা C O minus Q O, মানে সি কিউ সমান C O minus Q O, that is C O minus ছোট হাতের Q O সমান এফ বি। এখানে দেখো এফ বি, যেহেতু এটা একটা বিরাট বড় দর্পণ, তার মানে এই দর্পণের উন্মেষ খুবই ক্ষুদ্র হবে, তাই কি হবে, এই বি বিন্দু মনে হবে যেন ও বিন্দুর খুব কাছাকাছি, সেই কারণেই F B nearly equal to আমরা এফ ও লিখতে পারবো। সেই কারণেই দর্পণটা বড় হওয়ায় এর উন্মেষ ক্ষুদ্র, তাই বি এবং ও বিন্দু খুব কাছাকাছি, সেই জন্য F B nearly equal to F O, তাই এফ বির জায়গায় আমি লিখে দিলাম F O divided by F Q, F ছোট হাতের কিউ, এফ ছোট হাতের কিউ মানে এফ ও মাইনাস ছোট হাতের Q O, F O minus ছোট হাতের কিউ ও। এইবারে আমরা জাস্ট এই মানগুলো বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে দেখবো কি আসছে, দেখা যাক। তো সিও, সিও মানে কি তোমার বক্রতা ব্যাসার্ধ, that is minus R, minus R মানে two F, minus two F. O Q, O Q মানে বস্তু দূরত্ব, that is plus U divided by C O, আবার সেই একই জিনিস, সিও মানে minus two F, minus two F minus Q O, Q ছোট হাতের কিউ ও মানে প্রতিবিম্ব দূরত্ব, that is minus V, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ভি সমান এফ ও, এফ ও মানে ফোকাস দূরত্ব, that is minus F, আবার ফোকাস দূরত্ব মাইনাস এফ মাইনাস কিউ ছোট হাতের কিউ ও মানে প্রতিবিম্ব দূরত্ব মাইনাস ভি, মাইনাসে মাইনাসে প্লাস ভি। তো এবারে আমরা কোনাকুনি গুণ করে দেবো, তাহলে মাইনাসে মাইনাসে plus two F square minus U F minus two F V plus U V সমান মাইনাসে মাইনাসে plus two F square minus V F. এই সমীকরণের দুদিকের two F square two F square কেটে গেল। তো বাকি যেগুলো আছে সেগুলো আমরা লিখি, দেখা যাক কি আসে। তো দেখা যাচ্ছে এখানেতে আসছে minus U F minus two F V plus U V, এটা সমীকরণের ওদিকে নিয়ে গেলে প্লাস ভি এফ বা এফ ভি একই জিনিস সমান জিরো, তার মানে minus U F minus two F V plus F V মানে minus F V plus U V equal to zero.
এবারে আমরা কি করব, উভয় সমীকরণ উভয় পক্ষকেই ইউভিএফ দিয়ে ভাগ করে দেবো। তো এইদিকেও ইউভিএফ দিয়ে ভাগ, এইদিকেও ইউভিএফ দিয়ে ভাগ। তো এইখানে দেখো ইউভিএফ দিয়ে ভাগ করলে U R F কেটে যাবে, পড়ে থাকবে minus one by V, F R V কেটে যাবে, পড়ে থাকবে minus one by U, U V কেটে যাবে, পড়ে থাকবে ওয়ান বাই এফ সমান জিরো। তাহলে you one by you R one by V গুলোকে একদিকে আর এফটাকে একদিকে করলে আমাদের সমীকরণটা দাঁড়িয়ে যাবে one by U plus one by V সমান ওয়ান বাই এফ। ফোকাস দূরত্ব আর বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক, ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতা ব্যাসার্ধের অর্ধেক, তাহলে হবে টু বাই আর। তো আমাদের সমীকরণটা এসে গেল। এই হলো গোলীয় দর্পণের ক্ষেত্রে বস্তু দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব, ফোকাস দূরত্ব আর বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক। তার মানে আগের দিন আমরা করেছিলাম অবতল দর্পণের ক্ষেত্রে সমীকরণ প্রতিষ্ঠা, আজকে আমরা সেটা করলাম উত্তল দর্পণের ক্ষেত্রে সমীকরণ প্রতিষ্ঠা। কিভাবে সমীকরণটা প্রতিষ্ঠা করলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর পরের দিন আমরা চলে আসব এই গোলীয় দর্পণের সমীকরণকে নিয়ে বিভিন্ন রকম ম্যাথামেটিক্যাল প্রবলেম। ততক্ষণ তোমরা এই ভিডিও দুটো দেখবে এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে আমাকে জানাবে, আমি অবশ্যই সেই জায়গাগুলো নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। আর অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটির সঙ্গে জুড়ে থেকে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।